গেলাম
দাদা, এই বট গাছটা কে লাগাইছে? কে লাগাইছে? তুই লাগাইছি? এই বট গাছের নাকি জিন থাকে? হ্যাঁ, জিন আছে না ভূত আছে? এটা
এখন আগে আছে, এখন আছে কিনা আছে।
আগে আসলো, জিনের সাথে কথা কইছিল। বট গাছ যা অবস্থা, গাছের ভয়ঙ্কর অবস্থা। দাদা ভিতরে যায়, ওই পাশ দিয়ে ভিতরে যায়। আজকে আমার দাদা এই যে এই ডাটা শাক নিয়ে যাইতে আসছে।
পোকা মারবে লাগবে, পোকা পোকা মারবে লাগবে স্কোয়াশত।
স্কোয়াশ কি ধরে নাই?
ধরে না, এই যে পোকা কাটি দিয়েছে, ফুল জ্বালা, ফুল জ্বালা কাটি দিয়েছে,
কই কই স্কোয়াশ তো ধরার কথা এলে,
পোকা কাটি দিয়েছে, পোকা।
আল্লাহ, একটাও ধরে নাই।
না,
গাছ তো বড় হয়ে গেছে।
ফুল জ্বালাইছে, গাছের চেহারা যে সেই
ফুল জ্বালার ঔষধ আর পোকার ঔষধ দিবে নাকি, ফুল জ্বালা আর পোকা।
এই পাঁচগুলো
দাদা আরও তুলে দে, ফাঁকা করে দে, মোটামুটি এটা ফাঁকা করে দে।
বুঝলি?
এয়া ধরে নাই? এটা ধরছে নাকি শশা?
দেখেন না কেন গেরো গেরো শশা।
ফুল জ্বালার ঔষধ না দিলে একটা শশা থাকবে না, খালি পড়ে যাবে।
যে শশা তো অনেক ব্যাপক আইছে,
হ্যাঁ, ফুল জ্বালা একটা ঔষধ দিলে।
তো এটা স্প্রে করিয়া লাগবে তো এই জায়গা।
হ্যাঁ, ওই
সবগুলো গাছ
ভালো পরিমাণ শশা আইছে তো।
যে কাল যেটা আনলেন না,
সবগুলো গাছ স্প্রে করবে।
কাল যেটা আনলেন না, ওটা দেওয়া যাইবে।
কালকে ওইটা তো ছত্রাক, কালকের ঔষধ,
কতটা কিসের পোকার নয়,
পোকার নহয় এটা। ওই যে করলে ধরে নাই, করলের গাছ কয়টা আছে ওই জায়গা?
এটা ওটা উঠে নেই, ওটা উনকে।
হ্যাঁ, আমার দাদা আসতেছে শাকসবজি নেওয়ার জন্য।
তরাইও
আগে আমার দাদা এগুলো আবাদ করতে, এখন আমরা করি। দাদা জাঙ্গি হয়েছে দেখ তো। হ্যাঁ, শক্ত হয়েছে। এইটা কি? এটা তরাই?
তরাই তরাইও ধরছে,
হ্যাঁ, তারাইও দরকার।
দেখেন না কেন তরাইও ধরছে কয়টা তরাই।
তরাই মুই খাও নাই, মোর মনে নাই। ওই ওই পাশে ধরছে তো তরাই, ভালো ভালোই আসছে তো তরাই।
ফুল জ্বালার ঔষধ দিবে নাই বাবা।
আজকে ফুল জ্বালা ওষুধ
আমার দাদা আসছে শাকসবজি নিতে।
তখন তো ফুল জ্বালা নষ্ট হয়ে যাচ্ছে।
তাইলে খেয়াল করু, বাজারত যাবো, কবু এই সমস্যা, ওষুধ নেব।
হ্যাঁ, আইনো তো, আসি তো সকালে আগত হইলে দেখো না।
মুই তো ঢাকা চলে যাম, মোর আশা থাকলে হইবে এলে।
এলে আমি বড় আপনারও দিন।
তোরা দুই তিনজন মানুষ তো, বান্দি দে।
সবগুলো তো স্প্রে করবে ফুল জ্বালা আর এই যে গোড় পোষা সবগুলো তো ওষুধ মারবে।